এক মাসের নয়, বকেয়া দুই মাসের বেতন দিতে হবে। বুধবার নিজেদের দাবিতে অনড় থেকে সাফাই কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালো পুরুলিয়া পৌরসভার অস্থায়ী সাফাই কর্মীরা। প্রসঙ্গত, পুরুলিয়া পৌরসভায় বর্তমানে প্রায় ষোলোশোরও বেশি অস্থায়ী কর্মী রয়েছে, আর সেই কর্মীদের বেতন প্রায় সারা বছর অনিয়মিত থাকে, যার ফলে বেতন নিয়ে সাফাই কর্মীদের সাথে পৌরসভার প্রায় দ্বন্দ্ব লেগেই থাকে। গত মঙ্গলবার থেকে সেই বকেয়া বেতনের দাবিতে আবারও শহরের সাফাই কাজ বন্ধ রেখে কর্মবিরতির পথে হাঁটল কর্মীরা। বারবার এই কর্মবিরতির জেরে শহরে আবর্জনা সৃষ্টি হচ্ছে। কেন বেতন পাচ্ছেন না তারা? আর এই নিয়ে পৌরসভার ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। তাদের দাবি, দু মাসের বেতন দিতে হবে পৌরসভাকে। এদিন পৌরপ্রধান নবেন্দু মাহালি বলেন, পৌরসভার নিজস্ব তহবিলে অর্থের অভাব চলছে। প্রতি মাসে ষোলোশো কর্মীর বেতন দেওয়া তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আগামী দিনে এই ষোলোশো কর্মীদের পরিবর্তে শহরের সাফাই কাজ এজেন্সি মারফত করানোর সিদ্ধান্ত নিতে চলেছেন। তাছাড়া তাদের পক্ষে এই খরচ চালানো সম্ভব নয়। অন্যদিকে সাফাই কর্মীদের দাবি, যতদিন তারা বকেয়া বেতন পাচ্ছেন না ততদিন পর্যন্ত তারা কর্মবিরতি চালিয়ে যাবেন।
আমরা বিগত কাল থেকে আছে আমাদের কর্মবিরতি। তো আমাদের যত লেবাররা আছে, ঠিক আছে, তারা সবাই মিলে ওই যেহেতু দু মাস হয়ে গেছে, সেই জন্যে ঘরে একটু অসুবিধা সবারই, ঘর পরিচালনা করা সব পয়সার সমস্যা, তারা বন্ধ করেছে আমাদের প্রত্যেকটা কর্মচারী, ঠিক আছে। এবং তাদের দাবি যে দুটা বেতন দেওয়া হোক। এবং চেয়ারম্যান সাহেব এসেছেন, চেয়ারম্যান সাহেব বলছে এখন দুটা দিতে পারবো নাই, ঠিক আছে, সাত তারিখের মধ্যে মানে একটা বেতন দেওয়ার ব্যবস্থা করবো বলেছে। এই নিয়ে চলছে এখন।
দেখা যাচ্ছে এ নিয়ে তো একাধিকবার আপনার প্রায় দেখা যায় বছর পর বছর যে কখনো একটা কখনো দুটো হোক আটটা টাকা বেতন আপনাদের। এই যে বারবার এই সমস্যা, আপনারা আন্দোলন করছেন, আবার সেই কাজ যোগদান করেন এবং সেই আবার মাঝখানে কোন সুরা হয়ে যায়।
আর কি করা যায়, আমারও নিরুপায় আছি তো, যখন বেতনটা দিয়ে যখন আমরাও কাজ করতে বাধ্য আছি। আসলে সেই সমস্যাটা মানে একটা এমন একটা সমস্যা যেটা সমাধান হচ্ছে না, কিন্তু আমরা একটা সমস্যা সমাধান করার চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী হয়।
এখন কি করবেন যদি বেতন না দেয় আপনাদের?
এখন আপাতত তো বন্ধ আছে,
তাহলে বেতন না দেওয়া অবধি মানে বকেয়া বেতন।
এখন এখন সিদ্ধান্ত এটাই আছে, সব ছেলেদের আমাদের সিদ্ধান্ত এটাই আছে, বেতন না দেওয়া পর্যন্ত বন্ধই থাকে।
আমরা এটাই বলেছি যে একটা পেমেন্ট এখন ক্লিয়ার করে দেবো এবং একটা পেমেন্ট যেটা ডিউ থাকছে সেটা আস্তে আস্তে আমরা অ্যাডজাস্ট করে দেবো। এবং আপনারা শুনেছেন যে আমরা রীতিমতো ইউজার্স চার্জ আমাদের এস ডাব্লিউ অ্যাক্ট দু হাজার ষোলো এক বছর আগে সিদ্ধান্ত হয়ে থাকলেও আমরা ইমপ্লিমেন্ট করতে পারিনি, নির্বাচন, বিভিন্ন পুজো পার্বণ। আমরা এই মাস থেকে অলরেডি কাল থেকে আমরা নোটিশ করেছি, গতকাল মিটিং করেছি, বাড়ি বাড়ি তিরিশ টাকা এবং কমার্শিয়াল পঞ্চাশ টাকা আমরা কালেকশন চালু করেছি। তাহলে এই যে ফান্ডের এই সমস্যাটা থাকবে না। আমরা রীতিমতো ইউজার চার্জ থেকে যে টাকাটা আসবে এই টাকা কনজারভেন্সি স্টাফদের আমরা পেমেন্ট করব, এটাও আমি আজকে জানিয়েছি।
যে এই মাসটা তোমরা স্টার্ট রাখো, সামনের মাস থেকে আর প্রবলেমটা হবে না। কারণ যদি সার্ভিস আমরা দিয়ে থাকি তাহলে মানুষ দেবে। দেখুন, মানুষ তো সার্ভিসের কোশ্চেন করছে, মানুষ এখনই অভিযোগ তুলছে যে আপনারা রেগুলার পিটিসি আসে না, রেগুলার গার্বেজ হয় না, শহর ঠিকমতো হয় না, প্রচুর অভিযোগ আছে। তো তার সত্ত্বেও আমরা ম্যানেজমেন্ট চালিয়ে যাচ্ছি, কাজকর্ম চলে চালিয়ে যাচ্ছি। এখন এটা আমি কর্মচারীদেরকে বলেছি, আর তার সঙ্গে আমি আরেকটা প্রস্তাব দিয়েছি যে অন্যান্য কর্পোরেশন পৌরসভাতে অলরেডি স্টার্ট করেছে সারা ভারতবর্ষ জুড়ে, এবং সরকারি দপ্তরে দেখেছেন যে আজকে হসপিটাল থেকে শুরু করে মেডিকেল কলেজ, রেল, সব জায়গায় এই মেনটেনেন্স সম্পূর্ণ আপনার এজেন্সির মাধ্যমে চলছে। আমি বললাম মাস মাইনে যদি বেতন পায়, আর এদের সত্যি বেতন কম, কারো ছত্রিশশো কারো চার হাজার, এটা চলেও না, যদিও এরা দেড় ঘন্টা দু ঘন্টা কাজ করে। তা এখন ধরুন এজেন্সির আন্ডারে কাজ করলে তো যাদের তার নিয়ম ছ ঘন্টা আট ঘন্টা যা নিয়ম আছে, এবং লেবার যা ওয়েজ সেটা দেবে, ইপিএফ কাটবে, পেনশন চালু হবে, সব মেডিকেল পাবে, সব পাবে। তো এরা এজেন্সির মাধ্যমে চলে যাক, আমরাও এজেন্সিকে তো প্রতি মাসে টাকা দিতে হবে না, ও তো এক বছরের টেন্ডার হবে মেনটেনেন্স, আমরা সেইভাবে টাকা জোগাড় থাকবে, আমরা দেবো, এনাদেরও সমস্যা মিটে যাবে, বেতনও বাড়বে, ইপিএফ পাবে পাবে।
পৌরসভা কি এ ধরনের এজেন্সির কথাই ভাবছে আগামী দিনে?
আগামী দিনে আমি তো প্রস্তাব অনেক আগে দিয়েছি, এক বছর আগে। আমি পৌরসভায় আসার পর থেকে এই প্রস্তাব রাখছি এদেরকে, কারণ আমি এটা ফিল করেছি, প্র্যাকটিক্যাল আমি লোক। কারণ আমি পৌরসভার তো বুঝে গেছি, পৌরসভায় কখন পাবলিক টাকা দিবে, জড়ো হবে, চল্লিশ লাখ টাকা জড়ো হবে তবে হবে, তারপর অন্য সেকশন বাদ দিন, ওয়াটার সেকশন অমুক সেকশন, পুরো সাফাই চল্লিশ লাখ টাকা।
শুধু সাফাই চল্লিশ লাখ টাকা।
আমাকে স্টেট মিনিস্টার ডাইরেক্ট বলে দিয়েছে যে এই অস্থায়ী কর্মচারীদের কোনো বেতন ফান্ড আপনি পাবেন না।
কত কর্মচারী রয়েছে?
টোটাল আমাদের পৌরসভাতে প্রায় আঠেরোশো কর্মচারী আছে।
এখন তো এই আন্দোলন হলে তাহলে তো কি করবেন?
এখন আন্দোলন হয়েছে, আমি বলছি না শুনলে ব্যবস্থা আইনত যেটা আছে সেটা নিতে হবে।